আমাদের ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রত্যেককে welcome. আগামী দিনে পরীক্ষার দিকে লক্ষ্য রেখে যারা প্রস্তুতি নিচ্ছ, তারা যদি মনে করো ক্লার্কশিপ, কনস্টেবল ইত্যাদি সমস্ত পরীক্ষার প্রস্তুতি মক টেস্টের সঙ্গে নেবে, তাহলে তাদের জন্য একটি বিশেষ সুযোগ এসছে। এর আগে আমরা মিসলেনিয়াসের মক টেস্ট নিয়েছিলাম। আজ রাত আটটা থেকে ক্লার্কশিপ পরীক্ষার মক টেস্ট নেওয়া হবে। প্যাটার্ন এরকম: ইংলিশ তিরিশ, ম্যাথ তিরিশ, জিকে চল্লিশ। পরীক্ষার প্রশ্নপত্র সম্পূর্ণ বাংলায় হবে। একটি পিডিএফ কপি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে স্পেশাল পাসওয়ার্ড সমেত। যারা যারা পেমেন্ট করবে তাদের ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই পাসওয়ার্ড সেন্ড করে দেওয়া হবে। মক টেস্টটি দেওয়ার জন্য তোমাদেরকে নাম এনরোল করাতে হবে মাত্র আট টাকা দিয়ে। যারা ইতিমধ্যে নাম এনরোল করিয়েছ তাদের পুনরায় আর নাম এনরোল করানোর প্রয়োজন নেই। যারা নতুন মক টেস্টে নাম এনরোল করাতে চাও, মাত্র আট টাকা পেমেন্ট করে ক্লার্কশিপ পরীক্ষার জন্য মক টেস্টটি তোমরা দিতে পারবে। এছাড়াও আগামী কুড়ি তারিখ থেকে আমাদের সাবজেক্ট ওয়াইজ মক টেস্ট শুরু হচ্ছে, সেখানেতেও তোমরা নাম এনরোল করাতে পারো। তার আগে আজকের মক টেস্টটি দিয়ে তোমরা দেখে নিতে পারো তোমরা চাকরির পরীক্ষা যেগুলো আগামী দিনে আসছে তার জন্য কত প্রস্তুত, বিশেষ করে ক্লার্কশিপ পরীক্ষার জন্য। এর আগেও প্রচুর মক টেস্ট আমরা নিয়েছি, অনেক স্টুডেন্ট নাম এনরোল করিয়েছে। কাজেই তোমরা যদি মনে করো নাম এনরোল করাবে, তাহলে একটি WhatsApp number eight five zero nine five five eight seven seven two এখানে হোয়াটসঅ্যাপ করে নেবে। এই নাম্বারেতেই ফোনপে এবং গুগল পে আছে, সেখান থেকে তোমরা অনায়াসেই নাম এনরোল করিয়ে নিতে পারো। Thank you প্রত্যেককে।